আমরা উত্তরাধিকার সূত্রে ইসলাম পেয়েছি বলে আমাদের ইসলামের কোনো মূল্যায়ন নাই, গুরুত্ব নাই। বাপ দাদা মুসলিম ছিল, আমিও মুসলিম ছেলে হিসেবে, এই জন্য আমরা গুরুত্ব দেই না। কিন্তু যে সমস্ত সাহাবায়ে কেরাম যারা অনেক কষ্ট করে দ্বীনের উপর এসেছেন, নিজের পরিবার, আত্মীয় স্বজন, ধন সম্পদ সব কিছু ছেড়েছেন একমাত্র দ্বীনের জন্য, ইমানের জন্য, তারা বুঝেছেন যে ইমানের কি মর্ম, ইসলামের কি মর্ম তারা বুঝেছে। নন মুসলিম দেখবেন যারা অন্য ধর্ম থেকে নতুন ভাবে এসে ইসলাম ধর্মে পদার্পণ হয়, তাদের কিন্তু ইসলাম সম্পর্কে, ইসলামের প্রতি গুরুত্বটা একটু বেশি থাকে। যারা নন মুসলিম চল্লিশ বছর পঞ্চাশ বছর বিধর্মী ছিল, পরবর্তীতে সে দ্বীনের ইসলামের সৌন্দর্য বুঝে সে যখন দ্বীনে ফিরে আসে তখন সে বুঝতে পারে নিজের ভুল। সে বুঝে যে নিজের পরিবারের সবাই অমুসলিম থাকা সত্ত্বেও আমি একা যুদ্ধ করে যে দ্বীনের পথে এসেছি, এই দিনটা যে কত দামি, কত মূল্যবান তারা বুঝতে পারে। বর্তমানকালে সারা বিশ্বের মধ্যে একজন জনপ্রিয় ইউটিউবার আছে, তার নাম হলো দাউদ কিম। হয়তো আপনারা অনেকে তার নাম শুনেছেন বা তার সম্পর্কে জানেন। সে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ব্লগ ভিডিও বানিয়ে থাকে এবং সে একটা সময় সে পপস্টার ছিল, সে তারকা ছিল, বিনোদন জগতে ছিল এবং সে একজন খ্রিস্টান ছিল। পরবর্তীতে সে বিশ্বের বিভিন্ন জায়গায় ভ্রমণ করার কারণে ইসলামের বিভিন্ন সৌন্দর্য সম্পর্কে সে জানতে পেরেছে, ইসলামের বিভিন্ন বিষয় তার সামনে এসেছে এবং সে দেখেছে যে ইসলামের মতো সুন্দর পরিপাটি সুশৃঙ্খল ধর্ম আর একটাও নেই। সুবহানাল্লাহ। পরবর্তীতে সে ডিপ্রেশনের মধ্যে ভুগছিল, কোনো কিছুতেই সে সুখ খুঁজে পাচ্ছিল না। তখন ইসলামের এই সৌন্দর্যগুলো দেখে সে বুঝতে পেরেছে যে কি ইসলামই হলো একমাত্র সঠিক ধর্ম, ইসলামই হলো একমাত্র ধর্ম যে ধর্মের উপর পদার্পণ করলে ব্যক্তি দুনিয়া এবং আখিরাত উভয়টাই সুন্দর হয়। তো পরবর্তীতে দুই হাজার বিশ সালে সে ইন্দোনেশিয়ায় একটা কনসার্ট শেষে সে ইসলাম গ্রহণ করে। সুবহানাল্লাহ। তো তার বাড়ি হলো মূলত দক্ষিণ কোরিয়ায় তার বাড়ি। তো যেহেতু ওই দেশটাই বিতর্কিতের দেশ, খ্রিস্টানদের দেশ, সে নিয়ত করেছে এবং প্রকাশ্যে ঘোষণা করেছে যে সে একটি মসজিদ নির্মাণ করবে। অনেক চেষ্টাও করেছে, কিন্তু একটা পর্যায়ে স্থানীয়দের তাদের রোষণা করে তাদের অভিযোগ আপত্তিতে পড়ে সে মসজিদ প্রতিষ্ঠা করতে পারেনি। ইদানিং সে অনেক কষ্ট করে একটা মসজিদ, দক্ষিণ কোরিয়ায় একটি মসজিদ প্রতিষ্ঠা করেছে, আলহামদুলিল্লাহ। দেখেন যে তার দ্বীনের প্রতি কি পরিমাণ আকর্ষণ, কি পরিমাণ দ্বীনের প্রতি তার যে মূল্যায়ন কি পরিমাণ। সে একজন নও মুসলিম হয়েও দ্বীনের প্রতি কত তার আকর্ষণ, দ্বীনকে এগিয়ে নেওয়ার পেছনে তার কত পরিশ্রম।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরিশ্রমের বিনিময়ে ইনশাআল্লাহ একদিন দিবেন তাকে ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের ফজিলত বর্ণনা করেছেন যে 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 আল্লাহর জন্য কি করবে, মসজিদ নির্মাণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে ঠিক তেমনি আরেকটি ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। হাদিসে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু তাআলা বাইতান ফিল জান্নাতি মিসলাহু। সহিহ মুসলিমের হাদিস এটা। যে ব্যক্তি আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোন মসজিদ প্রতিষ্ঠা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য একটি সুপ্রসন্ন একটি প্রাসাদ, সুন্দর প্রাসাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে ইবনে মাজাহ, সহিহ ইবনে মাজাহ হাদিসে এটা উল্লেখ আছে যে কোনো ব্যক্তি যদি কি পাখির বাসা পরিমাণ ছোট্ট একটা মসজিদ কি করে নির্মাণ করে, তার জন্য একই সওয়াব। সুবহানাল্লাহ। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম যে কোনো ব্যক্তি যদি পুরো মসজিদ নির্মাণ করতে নাও পারে, যদি মসজিদ নির্মাণের ক্ষেত্রে যদি তার সামান্য সহযোগিতা থাকে, এটাও কি জান্নাতে তার সেই ঘর পাওয়ার জন্য এটাও তার বদলা হয়ে যাবে। সুবহানাল্লাহ।